হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, সবাই কেমন আছেন? নতুন আরেকটা ভিডিওতে রয়েছি আমি আপনাদের সাথে মৌমিতা মুন্নি। তো যেই পরিমাণে গরম পড়েছে, চারদিকে সবাই অসুস্থ হয়ে পড়তেছে। একদমই অনেক বেশি রোদ, তার উপরে অনেক বেশি তাপমাত্রা, বৃষ্টিও হচ্ছে না। এখন বৈশাখ চলতেছে, তার মধ্যে একবারের জন্য বৃষ্টি হয় নাই। তো আজকে পুরা দিনে আমরা কি কি করেছিলাম এই গরমের মধ্যে সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমরা আমার ছোটো ভাইরা ওরা হচ্ছে গোসল করেছিল পুকুরে। এরপর হচ্ছে গোসলে যাওয়ার আগে আমরা আম বানিয়েছিলাম, আম মাখিয়ে খেয়ে তারপরে গোসলে গিয়েছিলাম। এই যে দেখেন ওরাও সবাই, আমার চাচাতো ভাই, আমার ছোটো ভাই, তারপরে ভাগিনা, আবার বড় ভাইও আছে হাবিব ভাই। তো সবাই মিলে আমরা আম মাখালাম। ওরা ডিল ছুঁড়ে গাছ থেকে আমগুলা পারলো, অনেক বড় বড় হয়েছে। আমাদের বাড়ির মধ্যে সবচাইতে বড় আম ধরে এই গাছটাতে। এগুলো হচ্ছে মালতিরাম। অনেক বড় হয়ে গিয়েছে গাছটা, কিন্তু লাগর পাওয়া যায় না, টোনা দিয়ে যখন ফাটতে যায় পাওয়া যায় না। তো এই জন্য ওরা ডিল ছুঁড়ছিল। আমার ভাইয়ের হাত তো মাশাআল্লাহ অনেক বেশি শিওর, তো হে কী করে সবসময় ঢিল ছুঁড়েই এই গাছ থেকে আম পাড়ে। আমাদের ছাদ থেকে নেওয়া যায়, তাও ওইখান থেকে গেলেও একটা রিস্ক থেকে যায়। তো সেই জন্য একদমই কিনারা গিয়ে তারপরে নিতে হয়। তো সেজন্য নিচ থেকে ডিল ছুঁড়ে তিনটা আমরা পেরে নিয়েছি, আর একটা হইলে হয়ে যাবে সবার। তো এখানে আবার একটা ইয়ে দিয়ে টোনা দিয়ে আরেকটা ফাড়লো, তারপরে হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমগুলো একদমই গ্রেট করি নাই, আমের মেশিন আছে না, সিলুনি সিলুনি দিয়ে তারপরে সে ইয়ে করে নিয়েছি কুচি করে। একটা কাঁচামরিচ আর হচ্ছে বেশি করে চিনি দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এইভাবে আম মাখানো খেলে অনেক বেশি ভালো লাগে আর অনেক বেশি মুখে লেগে থাকে, অনেক তৃপ্তি লাগে। কারণ এত গরমের মধ্যে ঝাল খাওয়া তো যাবেই না, গরমের মধ্যে যখন ঝাল খাবো তখন তো পেট জ্বলবে। তো সেই জন্য একদমই ঝাল যত কম খাওয়া যায়, ঝালটাকে স্কিপ করা যায় যেভাবেই হোক। তো এই যে হেরা হচ্ছে গোসল করতে চলে আসছে, এদের মধ্যে প্রতিযোগিতা চলতেছে তিনজনে কত দূর যাওয়া যায় এক ডুব দিয়ে। এই যে বেশি যে ফানি সিটার ছিল যে এ হচ্ছে আমার ছোটো ভাই রাফি, এরপরে হচ্ছে রিজভি, তারপরে হচ্ছে রিফন বাগিনা। তো এরা সবাই মিলে প্রতিযোগিতা করতেছে। আমার ভাই সবচাইতে বেশি গিয়েছে, এরপরে রিফন, তারপরে হচ্ছে রিজভি। রিজভি একদমই কম যেতে পারে, এর নিঃশ্বাস অনেক বেশি ছোট। এরপরে হচ্ছে সবার শেষে যাবে হাবিব ভাইয়া। গোসল করতে গেলে অনেক সময় এখন পুকুরে পড়েই থাকতে ইচ্ছা করে, অনেক শান্তি লাগে। তো এদেরকে বলতেছি, তাড়া দিচ্ছিলাম, আপনারা তাড়াতাড়ি শেষ করেন, তারপরে আমরা গোসল করব। এই যে গ্রামে থাকার অনেক বেশি সুবিধা হচ্ছে পুকুরে গোসল করা, তাছাড়া সবুজ প্রকৃতি সব কিছুই ভালো লাগে গ্রামে থাকলে আমার কাছে। তো এই যে হাবিব ভাইয়া গেল, ছোটোবেলায় আমরাও এরকম প্রতিযোগিতা করতাম কে কত দূর যাওয়া যায়। হাবিব ভাইয়া সবচাইতে বেশি গিয়েছে, এই যে দেখেন কত দূর অবধি ভাইয়া এক ডুবে চলে গিয়েছে।
আমাদের এই পুকুরটাতে অনেক বেশি পানি থাকে, অনেক বেশি গভীর, এখানে কখনোই ঠাঁই পাওয়া যায় না, অনেক বেশি পানি থাকে এখানে। তো এই যে সবাই মিলে আবার ওই পাড়ে গেল, ওই পাড়ে গিয়ে কাঁঠাল পাড়ছে। আমাদের গাছ থেকে একটা কাঁঠাল পাড়ছে, ভাইয়াদের গাছ থেকে দুইটা কাঁঠাল পাড়ছিল। কাঁঠাল রান্না খাওয়া হবে সেজন্য। আমাদেরটা পাকবে মনে হয়, সেজন্য এনে রেখে দিয়েছি, কারণ ওইখানে রাস্তার পাশেই, যদি কেউ নিয়ে যায় হাতে করে আমরা কেউ টেরই পাবো না, অনেক দূরেই। তো এই যে আমি একটু ইয়ে করতেছিলাম, শান্তির একটা ফিল নিচ্ছিলাম। কি যে শান্তি এই পানিতে, আল্লাহ, এতই ভালো লাগে, একদমই ঠান্ডা ঠান্ডা। আর অনেক গভীর হওয়ার কারণে পানি গরম হয় না, উপরে একটু যা গরম হয়, এরপরে হচ্ছে নিচে অনেক বেশি শীতল থাকে পানিগুলা, অনেক বেশি শান্তি লাগে পুকুরে গোসল করতে। আর চুলও ভালো থাকে, আয়রন তো কমই, আয়রন তো থাকেই না পুকুরের পানিতে, যে পরিমাণে আয়রন থাকে মোটরের পানিতে, এতে করে চুল পড়ে যায়। এই যে আমাদের এই কাঁঠালটা আমরা ওই গাছ থেকে পারলাম। আমাদের কাঁঠালের সাইজ এখানে অনেক বেশি ছোট হয়, এটাও ছোট, এখানে হয়তো একটু বড় দেখা যায়। এই যে এরা এখনও গোসল করতেছে, কি যে ফিল লাগতেছে, অনেক ভালোই লাগতেছিল। ছোটো ভাইকে বললাম একটু পানি উপরের দিকে ছাড়তে, আমার দিকে ছাড়তেছিল। তো সবার গরমে কি অবস্থা, বেহাল দশা তো সবার মনে হচ্ছে, সবার ভিডিও দেখে বুঝতে পারি কত দূর দূরান্তে চলে যায় গোসল করার জন্য। আর আমরা প্রতিদিন আলহামদুলিল্লাহ খুব হাতের কাছেই পানি পাই পুকুরে, সুন্দরভাবে আমরা গোসল করতে পারি। এই যে তিনটা কাঁঠাল, ওরাও গোসল করতেছে, কাঁঠালের গরম লাগতেছে মনে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই অবশ্যই সবাইকে সাপোর্ট করবেন, অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন, অন্য ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।